অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী প্রেস মিট। পঞ্চম দফার ভোট আগামী 20শে মে। সাতটি লোকসভা কেন্দ্রে বনগাঁও 15, ব্যারাকপুর 14, হাওড়া 14, উলুবেড়িয়া 12, শ্রীরামপুর 11, হুগলি 12 জন এবং আরামবাগে 10 জন প্রার্থী, মোট 88 জন প্রার্থী রয়েছেন। বনগাঁও 1930টি পোলিং স্টেশন, 1591 ভোট কেন্দ্র। হাওড়া 1895, উলুবেড়িয়া 1863 ভোট কেন্দ্রে, শ্রীরামপুর ভোট কেন্দ্র রয়েছে। মোট ভোটার এই সাতটি 13,181টি ভোট কেন্দ্র গ্রহণ করেছে। মডেল ভোট কেন্দ্রে তৈরি করা হয়েছে মোট 93টি মডেল পোলিং স্টেশন। মহিলা পরিচালিত 1460 ভোট কেন্দ্র, 100টি ওয়েব কাস্টিং থাকবে। ক্রিটিক্যাল পোলিং স্টেশন বনগাঁও 550টি, 1069 ব্যারাকপুর, 605টি হাওড়া ক্রিটিক্যাল পোলিং স্টেশন রয়েছে। মোট ক্রিটিক্যাল 7711টি ক্রিটিক্যাল পোলিং স্টেশন থাকছে। মোট কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে পঞ্চম দফায় 613 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, 25,514 জন রাজ্য পুলিশ মোতায়েন থাকবে। হোম ভোটিং মোট 11,973 জন পরিষেবা নিয়েছেন। সাধারণ অবজারভার এবং পুলিশ অবজারভার সহ আয় ব্যয় পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে। 32,937টি অভিযোগ সিভিজিল জমা পড়েছে। সুবিধা অ্যাপ 1,78,232টি অনুমতি পাওয়া গেছে। ফ্লাইং স্কোয়াড সহ নাকা চেকিং এবং স্ট্যাটিস্টিক সার্ভেলেন্স টিম কাজ করছে। এখন পর্যন্ত নগদ 31 কোটি 15 লক্ষ টাকা বাজেয়াপ্ত হয়েছে, 370 কোটি 40 লক্ষ টাকা উদ্ধার হয়েছে। পঞ্চম দফায় প্রস্তুতি নিয়ে বৈঠক হয়েছে। কি কি ব্যবস্থা গ্রহণ করা হবে?
481টি পোলিং স্টেশনের মধ্যে প্রতিটিতেই ওয়েবকাস্টিং হবে। মোট ক্যান্ডিডেট থাকছেন 88 জন, তার মধ্যে পুরুষ 74 জন এবং মহিলা 14 জন। এই পর্যায়ে যে ক্রিটিক্যাল পোলিং স্টেশন তা এরকম: 14 বনগাঁ তপশিলি জাতি আসনে 1930-এর মধ্যে 550টি ক্রিটিক্যাল পোলিং স্টেশন, 15 ব্যারাকপুরে 1591-এর মধ্যে 1069টি ক্রিটিক্যাল পোলিং স্টেশন, 25 হাওড়া লোকসভা কেন্দ্রে 1895-এর মধ্যে 605টি, 26 উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে 1863টি ভোটগ্রহণ কেন্দ্রের মধ্যে 694টি, 27 শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে 2076টির মধ্যে 1236টি, 28 হুগলি লোকসভা কেন্দ্রে 2048টি ভোটগ্রহণ কেন্দ্রের মধ্যে 1787টি এবং 29 আরামবাগ লোকসভা কেন্দ্রে 2078টি পোলিং স্টেশনের মধ্যে মোট 1770টি ক্রিটিক্যাল পোলিং স্টেশন। সর্বমোট এই 13,481টি পোলিং স্টেশনের মধ্যে 7711টি পোলিং স্টেশনকে ক্রিটিক্যাল পোলিং স্টেশন বলে অভিহিত করা হয়েছে। যে হিসেব এখনো পর্যন্ত আছে আমাদের কাছে, আপনারা জানেন যে হোম ভোটিং এখনো চলছে। 14 বনগাঁতে 2004 জন, 15 ব্যারাকপুরে 1818 জন, 25 হাওড়া লোকসভা কেন্দ্রে 509 জন, 26 উলুবেড়িয়ায় 1055 জন, 27 শ্রীরামপুরে 1561 জন, 28 হুগলিতে 2819 জন এবং 29 আরামবাগ লোকসভা কেন্দ্রে 2207 জন হোম ভোটিংয়ের ফ্যাসিলিটি এখনো পর্যন্ত নিয়েছেন। অর্থাৎ এখনো পর্যন্ত মোট এই পঞ্চম পর্যায়ের লোকসভা ভোটগ্রহণে 11,973 জন হোম ভোটিং ফ্যাসিলিটি নিয়েছে। জেনারেল অবজারভার এবং পুলিশ অবজারভাররা তাদের যে পোস্টিং হয়েছেন বিভিন্ন জায়গায়, তার তথ্য আমরা আগে দিয়েছি। শ্রী ডি মুরলীধর রেড্ডি 28 হুগলি জেনারেল অবজারভার, শ্রী রাকেশ কুমার প্রজাপতি 15 ব্যারাকপুরে, শ্রী রাঘব শর্মা 27 শ্রীরামপুর, শ্রী নবীন জৈন 14 বনগাঁ, শ্রী বৈভব গাইরিয়া 29 আরামবাগ, শ্রী প্রতিবান্দলা অশোকবাবু 25 হাওড়ায় এবং শ্রী মহিন্দর পাল 26 উলুবেড়িয়া জেনারেল অবজারভার হিসেবে কাজ করছেন। 14 বনগাঁ এবং 15 ব্যারাকপুরে শ্রী তুষার টাবা পুলিশ অবজারভার থাকছেন, শ্রী অলোক কুমার পুলিশ অবজারভার থাকছেন 25 হাওড়া এবং 26 উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে। শ্রী শিব দয়াল থাকছেন 27 শ্রীরামপুর এবং 28 হুগলি লোকসভা কেন্দ্রে এবং শ্রী দেবতোষ কুমার সুরেন্দ্র সিং থাকছেন 29 আরামবাগ লোকসভা কেন্দ্রে পুলিশ অবজারভার হিসেবে। এছাড়া এক্সপেন্ডিচার অবজারভার থাকছেন প্রতিটি লোকসভা কেন্দ্রের জন্য। এখনো এই যে পর্যায়ের যে জেলা শাসকদের সাথে একটা রুটিন মিটিং, এটা ইলেকশনের আগে প্রত্যেকবার করা হয়। আমাদের সিইও সাহেব আলাদা করে মিটিং করেন, প্রত্যেক জেলার প্রস্তুতি কিরকম আছে আমাদের টিম জেলা শাসকদের সাথে বসে এটা পর্যালোচনা করে।
আজকে কার সাথে বৈঠক হলো, কি নির্দেশ?
হ্যাঁ, এর আগের পর্যায়গুলো যেভাবে সঠিকভাবে ভোট হয়েছে, সেভাবে যাতে করা যায়। হিট ওয়েভ এর সতর্কতা আছে, তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা কমিশন যেরকম বলেছে সেই অনুযায়ী নিতে হবে, এই ইনস্ট্রাকশনগুলো দিতে হবে।
ফিফথ ফেজ নিয়ে সিক্সথ ফেজ কোন ফেজ নিয়ে হলো?
ফিফথ ফেজ নিয়ে হয়েছে আমাদের পঞ্চম।
স্যার, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে আপনারা এটা তো নতুনভাবে এখানে চালু হয়েছে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে, সেক্ষেত্রে কি কি ধরনের?
এটা ডিটেল বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকম হয়েছে। আলাদাভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রয়োগ অন্যভাবে করা হয়নি। আমাদের ওয়েবকাস্টিং ও অন্যান্য ব্যাপারে এই ধরনের জিনিস রয়েছে, এটা আমরা পরে আপনার আলাদা করে জানিয়ে দেবো। 47টি কমপ্লেন সি ভিজিলের মাধ্যমে জমা পড়েছে। রাজ্যে বিভিন্ন জায়গায় যে এমসিসি এনফোর্সমেন্ট চলছে, অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্টের আওতায় যে